চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই আলোচনা করব। পুরো বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়েন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। Power grid company of Bangladesh PGCB limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালন, সংরক্ষণ ও উন্নয়ন কাজে নিয়োজিত। পিজিসিবিতে নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড 11, বেতন স্কেল 23,000 টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি। পদের সংখ্যা 5 জন। শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা এআইএস বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ অথবা বিবিএস সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড 11, বেতন স্কেল 23,000 টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি। এক্ষেত্রে পদের সংখ্যা 4 জন। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক অথবা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এই পদের ক্ষেত্রেও এই সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। তৃতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম কারিগরি সহায়ক O&M, বেতন গ্রেড 15, বেতন স্কেল 14,500 টাকা এবং চাকুরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি। এই ক্ষেত্রে বন্ধুরা লোক নিয়োগ করা হবে 150 জন। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে জেনারেল ইলেকট্রনিক্স অথবা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিংস ট্রেড এ কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল অথবা বিজ্ঞান এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় উঠা নামার সক্ষমতা থাকতে হবে। এই ক্ষেত্রে আপনারা মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
চতুর্থ যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম অফিস সহায়ক। বেতন গ্রেড 15, বেতন স্কেল 14,500 টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি অথবা দাখিল অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই পদের ক্ষেত্রেও আপনারা এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। নির্দেশাবলী অথবা শর্তাবলী: আগ্রহী প্রার্থীদের অনলাইনে মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফরমে নির্ধারিত স্থানে 300 × 300 পিক্সেলে স্বাক্ষর 300 × 80 পিক্সেলে স্ক্যান করে তা সংযোজন করতে হবে। টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট pgcb.teletalk.com.bd অথবা পিজিসিবির ওয়েবসাইট www.pgcb.gov.bd এ উল্লেখিত নির্ধারিত লিঙ্কের মাধ্যমে 7/7/2024 হতে 31/7/2024 তারিখের মধ্যে রাত 11টা 59 মিনিটের মধ্যে প্রকাশিত আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী অনুসরণপূর্বক আবেদন করা যাবে। যারা সম্প্রতি উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি অথবা এপিআর ফলাফল প্রত্যাশী প্রার্থীদের সংশ্লিষ্ট পদে আবেদন করার প্রয়োজন নেই। বর্ণিত পদসমূহে আবেদনের ক্ষেত্রে 800 টাকা টেলিটক বাংলাদেশ লিমিটেডের যে কোনো মোবাইল সংযোগ হতে SMS এর মাধ্যমে pgcb.teletalk.com অথবা pgcb.gov.bd ওয়েবসাইটে বর্ণিত নির্দেশনা অনুযায়ী প্রেরণ করতে হবে। বৈদেশিক ইনস্টিটিউট হতে ডিগ্রিধারী প্রার্থীগণের ক্ষেত্রে বাংলাদেশ ইউজিসি অথবা সরকারের সংশ্লিষ্ট দপ্তর অথবা সংস্থা হতে সমতুল্য ডিগ্রির প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। প্রার্থী অথবা আবেদনকারীর শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বেতন গ্রেড 11 এর ক্ষেত্রে সিজিপিএ বা জিপিএ 5 পয়েন্ট স্কেলের ন্যূনতম 2.82 ও 4 পয়েন্ট স্কেলের ন্যূনতম 2.25 থাকতে হবে এবং বেতন গ্রেড 15 এর ক্ষেত্রে জিপিএ 5 পয়েন্টের স্কেলে ন্যূনতম 2.0 থাকতে হবে। এর নিচে ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। 1/7/2024 তারিখে যাদের বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা প্রার্থীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 30 বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা সরকারি মালিকানাধীন কোম্পানিতে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের হার্ড কপি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে মহাব্যবস্থাপক P&A power grid Bangladesh PLC প্রধান কার্যালয় ভবন, এভিনিউ 3, জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর, বাড্ডা, ঢাকা 1212 বরাবর নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। সরকার কর্তৃক নির্ধারিত কোটা অনুসরণপূর্বক প্রার্থী নির্বাচন করা হবে। এক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি নির্দেশনা অথবা নীতিমালা অনুসরণ করে যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে ১ বছরের প্রবেশন সহ ৫ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। প্রবেশকালে সফলতার সঙ্গে সম্পন্ন করলে পিজিসিবির চাকুরি বিধি অনুযায়ী চাকরি নিশ্চিত করা হবে এবং ব্যক্তিগত কর্মমূল্যায়নের ভিত্তিতে পরবর্তীতে চাকরি চুক্তি নবায়ন করা হবে। কেবলমাত্র উপরে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে যথাযথ প্রক্রিয়ার আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ব্যক্তিগত অথবা শিক্ষাগত, কোটা ইত্যাদি সংক্রান্ত যে কোনো তথ্য অথবা দলিলাদি গোপন বা ভুল তথ্য প্রদান করে আবেদন করলে পরবর্তীতে তার আবেদন অথবা নিয়োগ বাতিল বলে গণ্য হবে। পিজিসিবি কর্তৃক এই নিয়োগ স্থগিত অথবা বাতিল অথবা নিয়োগের বিষয়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করে। যে কোনো ধরনের তদবির বা ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। আপনাদের যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দেন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।